ভিক্টোরিয়া গড়ের মাঠে যায়নি, তবে ওই আর কি বিশেষভাবে একটু বেশিক্ষণ ধরে হাঁ করে তাকিয়ে থাকার বিষয় যে ঘটেনি এর গ্যারান্টি আমি দিতে পারবো না। একটু চোরা দৃষ্টি যাকে বলে আর কি, কি বলি এখন তো আবার ঠিক এখন তুমি দেখো প্রায় তিরিশ বছর আগেকার কথা বলছো, তিরিশ পঁচিশ তিরিশ বছর আগেকার কথা, কিন্তু বুঝতেই পারছো কি বলছি, মানে ওই আর কি একটু মানে এমন ভাবে দেখা যেন সেও আমাকে দেখে, সে এটা এটি সংজ্ঞায়িত করবো কি করে। যাই হোক, তবে তখন আমাদের অত ধরো ঘোরার মিনস ফিনসও ছিল না, ঠিক আছে, আমরা যখন ঘুরবো, তারপরে ধরো একটু তখনও তো বাঙালি কেন্দ্রিক পাড়া ছিল এবং পাড়া কালচারটি ছিল, ফলে এই বেরোনো ব্যাপারটা তো ইজি ছিল না, ঠিক আছে।
তো সেক্ষেত্রে হ্যাঁ,
কার সাথে বেরিয়েছি কি মানে তো মোড় অব্দি পৌঁছলে তার মধ্যে খবর হয়ে যাবে।
একসঙ্গে পুষ্পাঞ্জলি দিয়ে
দেওয়া ঠেওয়া হ্যাঁ সেসব তো সকলেই দিত,
আপনিও দিয়েছেন।
আমিও দিয়েছি, পুষ্পাঞ্জলি দেবো না।
তো
যে কোনো, শুধু saraswatipujo বা এরকম ভ্যালেন্টাইন্স ডে যেটা একই দিনে পড়েছে এইসব নয়, একটি যুগল, দুটি বাঙালি যুগল, তারা নিভৃতে অন্য কাউকে ডিস্টার্ব না করে নিভৃতে, এমন নয় যে হাসপাতালের এমার্জেন্সির সামনে, এমন না যে স্কুলের সামনে, এমন না যে পুলিশ থানার সামনে, নিজেদের মধ্যে নিজেদের মধ্যে একটুকু যে সময় কাটাবে এমন একখানা শহরে যেখানে তাদের নিজেদের জায়গা পরিসর খুব কম, সেটার বিরুদ্ধে যারা, তাদের জন্য আমার খুব অনুকম্পা হয়। এটার বিরুদ্ধে যারা, তাদের জন্য আমার খুব অনুকম্পা হয়। আমার মনে হয় যে কি করছিস জীবনে, এই করে বেড়াচ্ছিস, হ্যাঁ, কে কোথায় কাকে চুমু খেলো, কে কোথায় কে কাপড় কতটা ওপরে নিচে, কি মানে কি মানে এটা কি মানে সামাজিক দর্জি, এটা কারা? খুব খারাপ লাগে, এটা খারাপ লাগে ইন the sense তাদের জন্য খারাপ লাগে, বাঙালি তো সব সহ্য করবে না
মানে সেক্ষেত্রে আপনি বলছেন চুমু খাওয়া স্বাস্থ্যকর।
এটা। যারা যারা তাতে ইনভলভ তাদের মধ্যে এটা হচ্ছে যে দুটি বাঙালি তাদের মধ্যে যে মানে যে মত, নিজেদের যদি মতে ইয়ে করে, অবশ্যই সেটা তাদের তো ভালো লাগবেই। এটা তো এটা তো একভাবে নিজেকে মানে কাউকে আপন বোঝানোর একটা তো মানে মানব প্রজাতির একটা চিরাচরিত উপায় বলবো না, চিরাচরিতভাবে এইভাবে প্রকাশ করে এসছে। এবং চুমু তো শুধু প্রেমিক প্রেমিকার মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, মা এবং সন্তানে, ঠিক আছে, আমরা কথা ব্যবহার করি যে মানে আমাদের প্রিয়জন কেউ মারা গেলে পায়ে চুমু খাই আমরা। চুমু তো আসলে খুব কাছের বোঝানোর একটা উপায়। দুটো জিনিস বলবো, কারণ মানে একদম ব্যক্তিগত অভিজ্ঞতা একটা আগের এবং এখনকার। মানে saraswatipujo, আমি মার্কিন যুক্তরাষ্ট্রে আমি ডাক্তারি পাশ করার পর, কলকাতা মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করার পর পিএইচডি করতে যাই হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। তো ওখানে লিমিটেডভাবে ওখানে একটা হার্ভার্ড হিন্দু সোসাইটি, ঠিক আছে, যারা হিন্দু ধর্মাবলম্বী ছাত্রছাত্রী, আমি আরও একাধিক সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম, আমি এটার সাথেও যুক্ত ছিলাম। এবং তখন saraswatipujo একটু প্রচলন করার চেষ্টা করেছিলাম, কিন্তু আসলে বাঙালি কম থাকায় এবং আন্ডার গ্রাজুয়েট ওরা ধরো ওখান অনেক আন্ডার গ্রাজুয়েট হচ্ছে আমেরিকায় যারা বড় হয়েছে এরকম দক্ষিণ এশিয়া বংশোদ্ভূত যারা হার্ভার্ড হিন্দু সোসাইটির মেম্বার, তাদের কাছে saraswatipujo কনসেপ্টটা অতটা ইয়ে নয়। তবে দুর্গাপুজোর সময় ওটা এমন সময় আমাদের ওখানে ছুটি মূলত পাওয়া যেত গরম এবং শীতের, তো দুর্গাপুজোটা প্রতিবারই মিস হয়ে গেছে যেত। ওখানে আমি দুর্গাপুজোয় যেতাম, ওখানে যারা স্থানীয়ভাবে যে বাঙালি সংস্থাগুলি করে, কিন্তু এটাকেও বুঝলাম যে যে বছর আমি দু হাজার চোদ্দো সালে পাকাপাকিভাবে ফেরত চলে এলাম, তারপরে যখন প্রথমবার দেশের বাড়িতে আমি যেহেতু একটা সাড়ে তিনশো বছরের দুর্গাপুজো যে আমাদের হুগলি জেলার বলাগড়ের জিরাটের যে পাটুলি গ্রামে, সেখানে মঠবাড়ি বলা হয় আমাদের বাড়িতে, আমি সেই পুজোর সেবায়েত। সেখানে যখন ফিরে আমার মনে হয়েছিল, আমি মে মাসে ফিরেছিলাম দুর্গাপূজার কয়েক মাসের পর, মাকে বলেছিলাম, মা বলতে আমার জন্মদাত্রী মাকে, যে এবার কিন্তু মঠের মার কাছে নিজে থেকে যেতে পারবো। ফলে আশা করি এটা বুঝতে পারছো। আর গঙ্গার পাড়ের যে কথাটা বলছো বাসন্তে, আমি গঙ্গার পাড়ে কদিন আগে গেছিলাম, গঙ্গার পাড় পুরো দখল হয়ে গেছে, বাঙালির কিচ্ছু নেই। এমনকি আমি দেখলাম বাজে কদমতলা ঘাট, ওখানে বাঙালি তার এবং আরও কিছু ঘাটে যেহেতু অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য তারপরে যে মাটি নেবে এর জন্য হিন্দুস্তানিরা পয়সা নিচ্ছে, মারধর করছে, থ্রেটেন করছে, অ্যাজ if যেন ওখানে মানে কিনে নিয়েছে। এবং তারক সিং যে কাউন্সিলর আছে, সে ওখানে ওই কাশির ইমিটেশনে একখানা গঙ্গা আরতি চালু করেছে, যেখানে প্রতিটি যারা পুরোহিত যারা করে তারা প্রতিটি হিন্দুস্তানি, একটা বাঙালি নেই, এবং পুরো জোনটা একটা ঘিরে ফিরে দিয়েছে হিন্দিতে এই ট্রাস্ট ওই ট্রাস্ট এইসব করে, মানে গঙ্গার দুপার বাঙালির থেকে বেদখল হয়ে গেছে। ওখানে যারা যারা বাঙালি যুগল মাঝে মাঝে বসে মিলেনিয়াম এইসব, মানে যেগুলো টাকা দিয়ে ঢুকতে হয় সেগুলো বলছি না, ফ্রি জোন, তারা রীতিমতো টিটকিরি ফেস করে এখন বহিরাগতদের থেকে। ওখানে কে বসবে? banglapokkho কিন্তু এগুলো সব ক্লিন করবে। আমরা গঙ্গা আরতি রাখবো, কিন্তু সেটা বাঙালি পুরোহিত করবে এবং বাঙালি পুরোহিত দিয়েই ওখানে বাংলায় এসছো, বাংলায় থেকেছো, বাংলায় খেয়েছো, বাংলায় পড়েছো, এবং যদি বাংলায় মরে গিয়ে থাকো, তোমার তারপরের যাত্রাটা বাঙালি পুরোহিতের হাত দিয়েই হতে হবে। এইটা ব্যবস্থাটা আমরা করব। banglapokkho সেইভাবেই গঙ্গার দুপারকে দেখে। আমরা পুনর্দখল করতে চাই গঙ্গার দুপার।
একদম। স্যার, আপনাকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা এবং আপনাকে প্রণাম জানাই। এবং
সব বাংলার সকল ছাত্রছাত্রী, বিদ্যার্থী, এবং এটাও বলছি বিদ্যা শুধু বইতে নয়, ঠিক আছে? তোমরা যারা নানা রকম ভোকেশনে যাবে, তোমরা যারা ওয়েল্ডিং করবে, তোমরা যারা আইটিআই পড়বে, তোমরা যারা মোবাইলের রিপেয়ারিং করবে, তোমরা যারা চাষ করবে, তোমরা যারা মাছ ধরবে, তোমাদের সকলকে বলছি, সকল কিছুই কিন্তু শিক্ষা লাগে। আর দুনিয়ায় কি চলছে এটা সম্বন্ধে কিন্তু চাষি, মাঝি, ডাক্তার, মোক্তার সকল বাঙালিকে শিক্ষিত হতে হবে এবং বুঝতে হবে যে বাংলার পুঁজি, বাজার, চাকরি, জমি, অটো লাইন, টোটো লাইন, টেন্ডার, ভোকারি স্পট, জনবিন্যাস, জনপ্রতিনিধিত্ব, বাংলার মাটিতে সবকিছু বাঙালির হলে তখন বাগদেবী, বিদ্যার দেবী মা সরস্বতী আমাদের ওপর অশেষ আশীর্বাদ বর্ষণ করবেন যে যা ঠিক শিক্ষা পেয়েছিস। জয় মা, জয় বাংলা।
আপনারা দেখছেন awaz, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.